আমি আপনাদেরকে জাহিলিয়াতের ঘটনাটা শুনিয়ে দেবো এবার মাশাআল্লাহ এখানে আমার অনেক মায়েরা আছে ভাইরা চোখ কম আছে মায়েরা একটু বেশি আছে তো যেহেতু বললাম যে নারীদের সম্মান আল্লাহ পাক এখন কতটা বাড়িয়ে দিয়েছে আর জাহিলিয়ার যুগে নারীদের সম্মান কেমন ছিল এটাই আপনাদের একটু শোনাবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে গজলটা যদি মন দিয়ে না শোনেন গজলটা কিন্তু কিছু বোঝা যাবে না অর্থাৎ যদি শুনতে হয় মন দিয়ে শোনেন আর যদি ভালো না লাগে তাহলে চলে যাবে অসুবিধা নেই শোনে যে যুগের মানুষ খুনো খুনি সারা কিছু বুঝতো না বাড়িতে যদি কন্যা সন্তান জন্ম নিত এই যে বাচ্চাগুলো আছে এখানে আমার অনেক ছোট ছোট বোনেরা আছে জাহিলিয়ার যুগে এরকম কোন বোন দেখতে পেতাম না মানে পাওয়া যেত না কেন জাহিলিয়ার যুগে যদি কোনো বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় নিজের মা তাকে আতুর ঘরের মধ্যে গলা টিপে হত্যা করত শুধু তাই নয় নিজের বাপ ওই নিজের মেয়েকে কবর দিয়ে দিত এই রকম ছিল সেই যে যুগে দেখা হতো। কোনো অস্তিত্ব ছিল না একজন সাহাবা রসুলের কাছে এলো ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জীবনে অনেক বড় একটা পাপ করেছি আমার পাপের কি কোনো ক্ষমা হবে আল্লাহ রসুল বলছে কি পাপ করেছো বলে ইয়ারসুল্লাহ আমি যে পাপ করেছি এ পাপের কোনো ক্ষমা হয় না রসুল বলছে আমার আল্লাহ দয়ালু দাতা তুমি যতই পাপ করো না কেন আমার আল্লাহ ক্ষমা করবে বলো কি পাপ করেছো বলে আর ইয়া হাবিব আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তালা বড় ভালোবেসে আমাকে একটা কন্যা সন্তান দিয়েছিল আমি নিজে হাতে করে আমি আমার কন্যা সন্তানকে জিন্দা দাফন করে দিয়েছি রসুল্লাহ এই কন্যা কি কখনো আমার ক্ষমা হবে কখনো ক্ষমা হবে এই কথা শোনার সাথে সাথে কেঁদেছিল কবি ছন্দের চোখটাকে বন্ধ করে মন দিয়ে শুনুন সম্মান এখন কতটা পাক বাড়িয়েছে আর আগেকার মেয়েদের সম্মান কতটা ছিল ছন্দের মাধ্যমে কবি ইচ্ছে দেখেন পেপকে এ চাজাগ ই আত জনজনে এ আকা পেরেপকে এ যাজাগ নি ই আতম জনজনগে এ এ সংসসাসানিতাদানি সসনা বললে লেগে ছুছে সিচিন্দ না মমূর্ক

अचनि सिंधी

我一步步深深深记在骨里。 আমি বিদেশে কাজে যাব তখনকার মানুষ বাণিজ্যে বিদেশে কাজে যেত ইয়ারসুল্লাহ আমি বিদেশে কাজে যাব এমত অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগন্যেন্ট আমার স্ত্রী গর্ভবতী থাকা অবস্থায় আমি বিদেশে চলে যাব এমত অবস্থায় আমি আমার স্ত্রীকে বলে গেলাম হে আমার প্রাণ প্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি এই চার বছরের মধ্যে যদি আমার কন্যা সন্তান হয় খবরদার আমাকে যেন খবর দিতে যেও না কন্যা সন্তান হলে যেন বাঁচিয়ে রেখো না তাকে গলা টিপে হত্যা করে ফেলো আর যদি আমার পুত্র সন্তান হয় তাহলে খুশখবরিটা আমাকে দিও যদি কন্যা হয় খবরদার যেন তাকে বাঁচিয়ে রেখো না আমার সাথে সাথে গলা টিপে তাকে তুমি মেরে ফেলো যদি তাকে বাঁচিয়ে রাখো আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না এই কথা বলে স্বামী চলে গেল স্বামী চলে গেল দু চার দিন পর কিছুদিন যেতে না যেতে ওই মা একটা সন্তান জন্ম দিল কন্যা সন্তান যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয় কন্যা সন্তান জন্ম দিল ওই মা সন্তানকে বুকের মধ্যে নিয়ে যখন সন্তানের চাঁদ মুখখানা দিচ্ছে আহারে ফুলের মতো একটা চেহারা চাঁদের টুকরা যেন এক ফালি চাঁদ হাসে এইরকম নিজের কলিজার টুকরা সন্তানকে সদ্য জন্ম দেওয়া সন্তানকে তার মা কেমন করে গলা টিপে হত্যা করতে পারে অঝরা নয়নে কাঁদে কাঁদতে কাঁদতে ওই মা একটা বুদ্ধি খাটালো কি বুদ্ধি যে যাক আমার স্বামী তো এখন বিদেশে গেছে মানে চার বছর আর বাড়ি আসবে না তো একটা কাজ করি কাউকে কিছু না জানিয়ে যদি মেয়েটা আমি চুপি বড় করি যদি চুপি চুপি বড় করি কেউ জানতেও পারবে না আমার স্বামী বাড়ি আসবে চার বছর পর মেয়ে তো বড় হয়ে যাবে বড় হয়ে যাওয়ার পর হয় তোমার মেয়েকে আর মারতে পারবে না বাচ্চা বলে মেরে দিও বড় হলে তো আর মারতে পারবে না তো চুপি চুপি মা মেয়েকে লালন পালন করতে লাগলো কাউকে কিছু জানালো না এবার দেখার কি হয়

আজালে এক নিমে এককে বহার অন ক এক বিবি উৎপর্য ককনা তক চা চাজ বছল ছলা পাক খখেছে চচ চিচিসি সুসে সেে আনা খেখেছে চচ চিচিুসে খখ আনামামাভব অশাব সমি এলে পাঁচ সালার ক্ষক্ষা পারা। কি অু চিচিজ ক। চার বছর পর সেই পিতা বিদেশ থেকে বাড়ি এলো যে গেটের সামনে পা রেখেছে পিতা দেখছে যে একটা সুন্দরী মেয়ে এত সুন্দর মেয়েটাকে দেখতে তার আঙ্গিনায় ঘোরাঘুরি করছে হাসছে খেলছে দৌড়াদৌড়ি করছে এখন এই লোক দেখো অবাক মেয়ে আব্বা আব্বা আমি আপনার মেয়ে আমার কথা মনে করলো না যে আব্বা বলে ডেকেছে ও লোকের মাথা গেল খোঁচে একদম মেয়েটাকে এক নিচের টান সরিয়ে ফেলে দিয়ে তর করে বাপ ঘরের মধ্যে ঢুকে গেল

শোনো হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল বাপ কতদিন রাগ করে থাকবে একদিন বাপ ঘরের মধ্যে থেকে বাইরে এলো এসে মেয়ের মায়ের কাছে গেলো স্ত্রীর কাছে গেল গিয়ে বলছে আগে যা আবার হয়ে গেছে মার দাও তুই যখন মেয়ে জন্ম দিয়েই ফেলেছো তা ও মিয়ার মেয়ের লাভ নাই মেয়েটাকে দেখতে সুন্দর বড় হয়ে গেছে তা তুমি এটা কাজ করো তুমি তোমার মেয়েকে সুন্দর করে একটু সাজাও আমি ওর মামার বাড়ি দিতে গিয়ে একটু গড়ি আনি তখন মা খুশিতে বাগে বাঘ যাক আমার পাশা হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েটাকে মেনে নিল ওই মা খুশি খুশি মনে মেয়েটাকে কত সুন্দর করে পরীর মতো করে সাজিয়ে গুছিয়ে বাপের হাতে তুলে দিল যাও মা পিতার সঙ্গে ঘুরে এসো ওই মেয়ে কত আনন্দের সঙ্গে পিতার হাতটা ধরে নাচতে নাচতে দৌড়াতে দৌড়াতে পিতার সঙ্গে মামার বাড়ি ঘুরতে যাচ্ছে মরুর বালুর উপর দিয়ে হেঁটে যায় হেঁটে যায় হেঁটে যায় পথ আর শেষ হয় না না আছে ছায়া না আছে পানি গরম বালুর উপর থেকে মেয়েকে হাঁটিয়ে হাঁটিয়ে বাপ নিয়ে যায় কিছু দূর যাওয়ার পর মেয়ে আর তো নাত করে আব্বা আব্বা আমি আর হাঁটতে পারছি না আব্বা আব্বা পিপাসায় কলিচাটা ফেটে যায় আব্বা আব্বা কলিজাটা ফেটে যাচ্ছে পিপাসায় একটু পানি দেন আব্বা না আছে কোনো ছায়া না আছে কোনো পানি আমি এক পা চলতে পারবো না আব্বা আব্বা কলিচাটা শুকিয়ে যাচ্ছে জিভটা শুকিয়ে যাচ্ছে আব্বা এক ফোটা পানি আমাকে দেন বাপ মেয়ের আর কোনো কথা শোনে না বাব নিজের মতো মেকে টানতে টানতে হাঁটি হাঁটি মেকে নিয়ে চলে যাচ্ছে মেয়ে আর তো নাথ করে পানি পানি করে কাঁদে বাপ মেয়ে দেখে আর ফিরো তাকায় না এইটা দেখেন কি হয় বাপ

বাচ্চা মেয়েটাকে একটা জায়গায় দাঁড় করালো পিতা বাচ্চা মেয়েটাকে এক জায়গায় দাঁড় করিয়ে ওই বা বেশ কিছু দূর একা একা চলে গেলো মেয়ে দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার পিতা ওখান থেকে কিছু দূর গিয়ে মাটি খুঁড়ছে গর্ত হচ্ছে তখন চার বছরের মেয়ে কি বুদ্ধি আছে তার সে মনে করছে হয়তো আমার আব্বা যার কাজের উদ্দেশ্যে এসেছে রুজির উদ্দেশ্যে এসেছে টাকা ইনকামের উদ্দেশ্যে এসেছে কাজ করতে এসেছে তাই মাটি খুঁড়ছে মেয়ে দূর থেকে দেখছে আব্বা গর্তের মধ্যে নেমে মাটি খুঁড়ছে এক মানুষ সমান গর্ত খোঁড়া হয়ে গেল বাপ গর্তের মধ্যে নেমে মাটিগুলো সরায় আর বাপের মাথায় কপালে হাতে সারা দেহ থেকে ঘামগুলো টপিয়ে টপিয়ে পড়ে ওই চার বছরের কন্যা বাপের কষ্ট সহ্য করতে না পেরে এক দৌড় দিয়ে দৌড়ে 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 আব্বার কাছে গিয়ে নিজের জামা দিয়ে বাপের মাথার ঘাম মুছে আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে ওই বাচ্চা মেয়েটা কত সুন্দর করে বাপকে আদর করে করে ঘাম গুলো মুছিয়ে দেয় আর ওই বাপ মেয়েকে আজকের জ্যান্ত পুতবে বলে মাটি খুঁড়ে এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল ঘোড়ার পর বাপ গর্ত থেকে উঠেছে উঠে মেয়েটাকে এবার মারতে লেগে গেল খুব মারতে লেগে গেল খুব মারতে লেগে গেল মেয়েটা আত্মনাথ করে আব্বা আপনি আমাকে মারেন কেন আব্বা আব্বা আপনি আত্মনাথ করে আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি যদি না চান কখনো আপনার বাড়ি যাব না আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আপনি আমাকে বাবাকে ছেড়ে দেন আমার মায়ের কাছে যেতে দেন বাপ কোনো কথা শুনতে রাজি নয় বাপ মাটি কোনো ভর্তি করতে ব্যস্ত থাকে মাটি কোনো ফেলতে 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 মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় আর মাটির উপরে ভেসে আছে একটা সুন্দর মুখ চাঁদের মতো একটা চেহারার মুখ ওই কচি মুখ নিয়ে শুধুমাত্র মুখটাই মাটির উপরে ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আমি কখনো

তার মনে তার নিজের মেয়ের জন্য একটু দয়া হলো না একটু মায়া হলো না নিজে হাতে করে মাটি গুলো চাপা দিলে ভালো করে কবর মতো করে দিলে সুন্দর করে করে দিয়ে ওই তলায় পুঁতে মাটির সঙ্গে সমান করে দিল চির জনমের মতো ওই চার বছরের কন্যা ফুলের মতো কন্যা চার বছরের কন্যা আজকে চির জনমের মতো বিদায় নিয়ে মায়ের কোল ছাড়া হয়ে গেল আজকের সেই যুগের মানুষগুলো এমন

দো আমি আমার মেয়েকে কে এই ভাবে জানতো কবর দিয়েছি এই কথা শোনাার সাথে সাথে আমার আপনারা নবী এত কান্না কেঁদেছিল সেদিন নবীর দাঁড়ি মোবারক ভিজে নবীন পিরহান মোবারকখানা পুরো চকে পানিতে ভিজে গালো এবং সেদিন থেকে আল্লাহ রাসূল ওয়াদা করেছে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে ভালো করে শুনেন মাইরা যাদের বাড়ি মেয়ে সন্তান জন্ম নেয়

তোমার মেয়ে তোমার জন্য রহমত তোমার কন্যা তোমার জন্য বরকত তোমার মেয়ে যদি তোমার বাড়ি থাকে তোমার ঘরে বরকত দেবে আল্লাহ আর তুমি মেয়ে সন্তান হয়েছে বলে মুখ মাকাও মেয়ে সন্তান হয়েছে বলে বৌমার সঙ্গে ঝগড়া করো তার উপর অত্যাচার করো খবরদার নারীদের সম্মান করতে শেখো আমার নবী নারীদেরকে সম্মান করেছে তাই আমরাও সেই নারীদের সম্মান করি যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আল্লাহ রহমত বরকত তার বাড়িতে পরিপূর্ণ হবে শেষ কথা বলে দিছে মাটির কললে করে কে দেয় I <laughs> can't

দ সথল অববহসা বৈমশু চি চি প্র বমভ খ না যা যা জানি জন যগে আ যা যা জানি ুথা বললে লেখে চি্য না বৈমূ্য গসেসি চিন রকড। মললো সকো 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 সকো